আজ 7ই মার্চ 2025। 22,503 কন্যাকুমারী থেকে ডিব্রুগড়, ভারতের সবচেয়ে লংগেস্ট ট্রেন। এই ট্রেনে করে আজ আমরা যাচ্ছি নিউ জলপাইগুড়ি স্টেশন। এই পর্বে আপনারা দেখবেন কিভাবে আমরা বর্ধমান থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত পৌঁছালাম এবং সেখান থেকে প্রাইভেট কার নিয়ে আমরা গ্যাংটক পর্যন্ত পৌঁছালাম। এছাড়া এই এপিসোডে দেখবেন সকালে কোথায় আমরা টিফিন করলাম এবং গ্যাংটকে হোটেলে পৌঁছে আমরা গ্যাংটকের প্রাণকেন্দ্র অর্থাৎ ম্যাল মার্কেটে পৌঁছে গেলাম এবং সেখানে পৌঁছে আমরা গান্ধীজির পাদদেশে এবং রেড পান্ডার সাথে কিছু ফটো সেশন করে গ্যাংটকের হোটেলে ফিরে এসে আমরা লাঞ্চ করলাম। শুরু করা যাক আজকের এই এপিসোড। আশা করি আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকবেন এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বটনটি প্রেস করে দেবেন। মেদিনীপুর থেকে বর্ধমান পর্যন্ত প্রাইভেট গাড়ি ভাড়া করে এসে পৌঁছালাম বর্ধমান রেল স্টেশনে। ঘড়ির কাঁটায় এখন 2টো বেজে 50 মিনিট। আমাদের ট্রেনের টাইম টেবিল 3টে বেজে 28 মিনিট। যদিও মোবাইলে অনেক আগেই SMS এসে পৌঁছেছে, প্রায় 2 থেকে 3 ঘন্টা লেট হতে পারে। লেট হবে জেনেও আমরা এই ট্রেনটা ধরলাম, কারণ অন্য ট্রেনে গেলে আমরা নিউ জলপাইগুড়িতে রাত্রি 1টার সময় পৌঁছাতাম, যা বাচ্চা নিয়ে আমার কাছে এক দুর্বিষহ যন্ত্রণা। কিন্তু এই ট্রেনটা যদি লেট করে 2 থেকে 3 ঘন্টা হলেও আমরা সকালবেলা পৌঁছাবো নিউ জলপাইগুড়ি স্টেশনে। স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা বসলাম। বসে বসে দেখতে থাকলাম অনেকগুলো ট্রেনের আসা যাওয়া। এখন ঘড়ির কাঁটা বিকেল 3টে। 3টে থেকে সন্ধে প্রায় 6টা পর্যন্ত আমাদেরকে এই প্ল্যাটফর্মে বসে থাকতে হবে।
তাই ট্রেনের সেকেন্ড সিটিং এবং ফার্স্ট ক্লাস সিটিংয়ের যে ওয়েটিং রুমের ব্যবস্থা আছে সেগুলো দেখতে বেরোলাম। কিছুক্ষণ ঘোরাঘুরি করে ফিরে এসে বসলাম 1 নম্বর প্ল্যাটফর্মে। দুর্বার গতিতে তখন বন্দে ভারত এগিয়ে চলেছে, আরও কিছু ট্রেন এগিয়ে চলল। আমরা প্ল্যাটফর্মে বসে রইলাম এবং কিছু টিফিন করে নিলাম, কারণ আমাদের ট্রেন এখনও অনেকক্ষণ দেরি। মিথিলা এক্সপ্রেস 22,503 কন্যাকুমারী থেকে ডিব্রুগড়, ভারতের সবচেয়ে লংগেস্ট ট্রেন। এই ট্রেনে করে আজ আমরা যাচ্ছি নিউ জলপাইগুড়ি স্টেশন। ট্রেনের রাইট টাইম ছিল 3টে বেজে 28, এখন বাজছে 6টা 33। আমাদের কোচ B3।
ঘড়ির কাঁটায় ভোর 3টে বাজতে 5 মিনিট বাকি। এসে পৌঁছালাম এনজিপি স্টেশনে। 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে এক্সিকিউটিভ লাউঞ্জ রয়েছে, যেখানে আপনারা প্রথম ঘন্টায় 50 টাকা এবং পরে 20 টাকার বিনিময়ে আপনারা বিশ্রাম নিতে পারেন। এছাড়াও একটি কাউন্টার রয়েছে, যেখান থেকে আপনারা এসি অথবা নন এসি ডরমিটরি অথবা সিঙ্গেল বেডেরও ভাড়া নিতে পারেন। তবে এই এসি বা নন এসি রুমগুলোতে পিএনআর নম্বর দিয়ে অনলাইনে আগে থেকে বুক করে আসাই সবচেয়ে ভালো হয়, কারণ ম্যাক্সিমাম সময় এগুলো ভর্তিই থাকে। প্ল্যাটফর্মে সবাই এক কাপ করে চা খেয়ে আমরা বেরিয়ে এলাম প্ল্যাটফর্মের বাইরে। এই প্ল্যাটফর্মের বাইরেও একটি ওয়েটিং লাউঞ্জ আছে, যেখানে আপনারা বিশ্রাম নিতে পারেন টাকার বিনিময়ে। গাড়ি আমাদের আগে থেকেই বুক করা ছিল। ভোর 4টে নাগাদ গাড়ি এসে পৌঁছে গেল নতুন স্ট্যান্ডে। বর্তমানে এই এনজিপি স্টেশনটি ইনাগুরেশনের কাজ চলছে, তাই গাড়ি একটু দূরে দাঁড়ায়। আমরা ব্যাগপত্র নিয়ে চলে এলাম এই গাড়ির সামনে এবং সবাই মিলে গাড়িতে উঠে বসলাম।
NJP থেকে গ্যাংটক পর্যন্ত পৌঁছতে সময় লাগে 3 থেকে 3.5 ঘন্টা এবং গাড়ি ভাড়া ছোট গাড়ি থেকে বড় গাড়ি 3 থেকে 4 হাজার টাকার বিনিময়ে পাওয়া যায়। কখনো তিস্তা নদী আমাদের বাম দিকে, আবার কখনো আমাদের ডান দিকে আমাদের সাথে সাথে চলতে শুরু করল। দুর্বার গতিতে গাড়ি এগিয়ে চলেছে গ্যাংটকের পথে। প্রকৃতির দৃশ্য উপভোগ করতে করতে আমরাও এগিয়ে চললাম। আপনাদেরকে জানিয়ে রাখি, সিকিম ভারতের উত্তর পূর্বাঞ্চলের একটি ছোট অথচ অত্যন্ত সুন্দর রাজ্য, যা তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি দৃশ্য, মনেস্ট্রি এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত। কাঞ্চনজঙ্ঘার ছায়ায় থাকা এই রাজ্যটি প্রকৃতি ও শান্তির খোঁজে থাকা পর্যটকদের কাছে স্বর্গতুল্য। অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, তুষারাবৃত পাহাড়, শান্ত পরিবেশ, পরিচ্ছন্ন এবং পরিবেশ বান্ধব রাজ্য হওয়ার জন্য পর্যটকদের কাছে অতি প্রিয় স্থান এই সিকিম রাজ্য। সড়ক পথে ছাড়াও বিমান পথেও এই রাজ্যে আসা যায়। স্থানীয় বিমানবন্দর হচ্ছে প্যাকিয়ং বিমানবন্দর এবং বাগডোগরা বিমানবন্দর। আমরা প্রায় এসে পৌঁছেছি গ্যাংটক ম্যাল মার্কেটের কাছাকাছি। হোটেল আমাদের আগে থেকেই বুক করা ছিল, হোটেল ওক রিচ রিট্রিট।
আমাদের হোটেলের কিছু ফর্মালিটিস পূরণ করে আমরা লাগেজপত্র রুমে ঢুকিয়ে লাঞ্চে বসলাম। খাবার দাবার বেশ ভালোই ছিল। লাঞ্চ সেরে এবার আমরা গ্যাংটকের প্রাণকেন্দ্র অর্থাৎ ম্যাল মার্কেটের দিকে যাব। আজকের দিনটা আমরা ম্যাল মার্কেটেই ঘোরাঘুরি করব। গ্যাংটকের mg marg শহরের প্রাণকেন্দ্র। এই জায়গাটি বেশ পরিষ্কার, পরিচ্ছন্ন এবং মনোরম। স্থানীয় এবং পর্যটকদের কাছে এটি অত্যন্ত জনপ্রিয় স্থান। এখানে স্থানীয় হস্তশিল্প, সুভেনির, গরম পোশাক, সিকিমি চা এবং ঐতিহ্যবাহী জিনিসপত্র বেশ ভালো মানের পাওয়া যায়। এছাড়া খাবার হিসেবে আপনারা সুস্বাদু মোমো, থুকপা এবং স্থানীয় খাবার ট্রাই করতেও পারেন। সন্ধ্যের পর এই এলাকার দোকানগুলোতে যখন আলো জ্বলে ওঠে, বিভিন্ন রঙের আলোর রোশনাইয়ে এক অন্যরকম অনুভূতি অনুভূত হয়। এখানে বেশ কয়েকটি জনপ্রিয় হোটেল এবং রেস্তোরাঁ রয়েছে, যার মধ্যে লা টেরিজ hotel, Dizong residency, hotel Babu Moshai, the Elgin non Khrill, hotel Golden Star Continental and Spa, hotel Udan Woodbury and Spa এবং জনপ্রিয় রেস্টুরেন্টের মধ্যে রয়েছে Bakers Cafe, Roll House, Taste of Tibet ইত্যাদি। এখান থেকে বাম দিকের ওই তোরণটি ধরে নিচের দিকে গেলে স্থানীয় লালবাজার মার্কেটে যাওয়া যায়। গ্যাংটক ম্যাল মার্কেটের চেয়ে এই লালবাজার মার্কেটের জিনিসপত্রের দাম তুলনামূলকভাবে বেশ কম। আপনারা চাইলে এখান থেকে কিছু শীতের পোশাক বা কিছু ঘর সাজানোর জিনিসপত্র কম দামে কিনে নিতে পারেন।
ম্যাল মার্কেটের রাস্তার ঠিক মাঝ বরাবর অনেকগুলো বসবার জায়গা তৈরি করা আছে, যেগুলোতে চাইলে আপনারা সন্ধেটা বসে গল্প করে বা আড্ডা মেরে কাটিয়ে দিতে পারেন। বসে কিছু খাবারও খেতে পারেন। অর্থাৎ এক কথায় এই ম্যালে সন্ধেটা অনবদ্য কাটবে, যা আপনার জীবনের এক স্মৃতির পাতায় লেখা হয়ে থাকবে। কিছু ফটো সেশন করার পর এবার আমরা এসে পৌঁছালাম গান্ধীজির মূর্তির পাদদেশে। মহাত্মা গান্ধীর নামানুসারে এই জায়গাটির নামকরণ করা হয়েছিল mg marg, অর্থাৎ মহাত্মা গান্ধী মার্গ, যা সিকিমের রাজধানী গ্যাংটকের প্রাণকেন্দ্র ম্যালে অবস্থিত। mg মার্গের বেশিরভাগ দোকান বা রেস্তোরাঁ সকাল 10টা থেকে রাত্রি 8টার মধ্যে খোলা থাকে। আপনারা চাইলে অনায়াসে একদিন বা দুদিন এই ম্যালেই সময় কাটিয়ে দিতে পারেন। এবার আমরা এগিয়ে যাব আমাদের হোটেলের দিকে, কারণ আগামীকাল আমাদেরকে গ্যাংটকের সাইট সিন করতে হবে, যার জন্য গাড়ি ভাড়া করার প্রয়োজন এবং হোটেল কর্তৃপক্ষের সাথে বাকি ফর্মালিটিসগুলো পূরণ করা প্রয়োজন, কারণ তারপরের দিন আমরা যাব ছাঙ্গু লেক ও বাবা মন্দির। ভাবছিলাম হোটেলে ফিরে গিয়ে রেস্ট নেব, কিন্তু হলো না। ফ্যামিলির অনুরোধে আসরে নামতেই হলো।
ফুচকা দেখতে পেয়ে সবাই ঝাঁপিয়ে পড়ল দোকানে। ফুচকা খেয়ে একবার এগিয়েই চললাম এখানকার লালবাজার মার্কেটে। লালবাজার মার্কেট বেশ জমজমাট। স্থানীয় লোকজন ছাড়াও পর্যটকদের ভিড় এখানে সারাদিন লেগেই থাকে। আমরাও বেশ কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করলাম, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করলাম। জিনিসগুলো মোটামুটি রিজনেবল, তবে খুব একটা সস্তা নয়। যাই হোক, লালবাজার মার্কেট দেখা শেষ আজকের মতো। ফিরে যাব আমাদের হোটেল ওকে। রাত্রিরের ডিনার খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ব, কারণ সকাল সকাল উঠতে হবে এবং গ্যাংটকের লোকাল সাইট সিন করতে হবে। আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, এবং গ্যাংটক এবং সিকিম সম্পর্কে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে সেটাও কমেন্টে লিখতে ভুলবেন না। চেষ্টা করব সঠিক উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবার। ততক্ষণ সবাইকে গুড নাইট।